ওষুধ কিনে বাড়ি ফেরার সময় ট্রেনের ধাক্কায় নিহত হলো এক ব্যক্তি বেলডাঙ্গায়। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেটে। মৃত ব্যক্তির নাম নজরুল ইসলাম। আন্ডারপাসের কাজ চলতে চলতে প্রায় ন মাস ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ঝুঁকিপূর্ণভাবে পারাপার করতে হয় এলাকার গ্রামবাসীদের। খুব শীঘ্রই কাজ শুরু না হলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কাজ শেষ করে পরিবারের জন্য ওষুধ কিনে বাড়ি ফেরার সময় ট্রেনের ধাক্কায় নিহত হলো এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেটে। মৃত ব্যক্তির নাম নজরুল ইসলাম, বাড়ি বেলডাঙ্গার মহেশপুর চাঁদপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করতেন। কাজ সেরে পরিবারের জন্য ওষুধ কিনে সাইকেলে করে মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেটে ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়দের দাবি, ওই রেলগেটের উপর দিয়ে প্রায় দশ থেকে পনেরোটি গ্রামের মানুষজন রয়েছে। আন্ডারপাসের কাজ চলতে চলতে প্রায় ন মাস ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ঝুঁকিপূর্ণভাবে পারাপার করতে হয় ওই দশ থেকে পনেরোটি গ্রামের মানুষদের। খুব শীঘ্রই কাজ শুরু না হলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এ ঘটনায় পরিবার সহ গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ফলো আপ না করে উনি পারাপার হতে গিয়েছিলেন এবং সামনে রেল মানে রেলগেট মানে ট্রেন আসছিল, ট্রেনের উপরে ট্রেন ওর উপর দিয়ে চাপা দিয়ে চলে গেছে। এনার বাড়ি চানপাড়া। যেহেতু আমরা বারবার আধিকারিকের কাছে গিয়েছি, এদিকে আমাদের চারটে হাই স্কুল, তিনটে প্রাইমারি স্কুল, সমস্ত স্টুডেন্ট থেকে মাস্টার থেকে ছাত্র থেকে ছাত্রী পর্যন্ত সকলেই সাধারণ, এখানে প্রায় আট থেকে দশটা গ্রাম এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। আমাদের মহেশপুর মোড় যে জমজমাট ছিল সেই জমজমাটটা আজকে বিচ্ছিন্নতা ই করেছে, ব্যবসা বাণিজ্য একদম অধপতনে চলে যাচ্ছে। কিন্তু সরকারকে বলা সত্ত্বেও এই ব্যাপার নিয়ে কোনো পদক্ষেপ নেন। কারণ আমরা চেয়েছি যে রাস্তার উপরে রাস্তা হবে, জমি জট কোনো ফ্যাক্টর নয়, জমি যার জমি তার জমিতে আমরা রাস্তা করব না, কখনোই না। হ্যাঁ, সেটা সরকার ভালো জানে। তার সত্ত্বেও একটা কেসের মাধ্যমে সে জিনিসটাকে আটকিয়ে রেখেছে। এখন বলতে চাইছে যে কেস হয়েছে, কেস না হলে পরে আমরা কেস উইথড্র না হলে।
প্রতিদিন যে মানুষগুলো আসা যাওয়া করে বা একজন বিমার পড়লেও তাকে আমাদের ঝুনকা নয়তো ভাবতে হয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হয় হসপিটাল। এর কারণে প্রচুর মানুষ আমাদের সামনে না হলেও আপনার তিরিশ থেকে কুড়িটা মানুষের অসুবিধা আমরা দেখেছি। আর আমার পাশেই দোকান, এই আন্ডারপাসের পাশে উঠে ওপরে দোকান, আমি চোখের সামনে সবসময় দেখতে পাই, ঠিক আছে। তা মানুষের প্রচুর অসুবিধা, তো অসুবিধার দিকে কোনো লোক না তাকানোর, ঠিক আছে। আন্ডারগ্রাউন্ড যখন যখন কাটে তখন ওই মাস দুয়েক নিচে দিয়ে চলা হয়েছে, ততই মানুষের অসুবিধা হয়েছে, হেঁটে যাওয়া হয়নি। তো আন্ডারগ্রাউন্ডের এই যে রেলের ওপর দিয়ে যাতায়াত সাত মাস চলছে, তো সাত মাসের মধ্যে সিভিক দিয়েছিল দু মাস মতো, তারপর ওর মধ্যে সিভিক আর নাই, সিভিক শেষ, পালিয়ে গেছে সিভিক, ঠিক আছে। এখন ওখানে আর সিভিক থাকে না, এমনি এবার প্লেন ক্লিয়ার পড়ে থাকে, ঠিক আছে। যেগুলো অসুস্থ মানুষ সেগুলোকে পার করিয়ে দিতে হয়, যেগুলো মানুষ সাথে থাকে ওইগুলাই পার করিয়ে দেয় ওদেরকে। আর স্কুলের বাচ্চাটাকে আটকিয়ে তারপর একসঙ্গে পার করে দেওয়া হয়, ঠিক আছে। তো সাত থেকে আট মাস এই অবস্থা আমাদের মহেশপুর গ্রামের। আর মহেশপুর গ্রাম বলে না, যেরকম চানপাড়া আছে, রামেশ্বরপুর আছে, লালকুন্ডা আছে, ঝুনকা আছে, বটতলা আছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.